আজকের সর্বপ্রথম বিজয়ী সৌভাগ্যবান মঞ্চে চলে আসবেন। ওনার পরিচয় তো নেওয়া হয়েছে না, তারপর আবার ছোট্ট করে একটু পরিচয় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম?
শাপলা।
শাপলা। আপনার বাসা কোথায়?
পাঠানবাড়ি।
পাঠানবাড়ি, এটা কোন দিকে?
ওই যে কেস পেরিং এর রাস্তা।
জরুনের এদিকে। তো আপনি হচ্ছেন আজকে রাত্রে সর্বপ্রথম বিজয়ী সৌভাগ্যবান। একশো পঞ্চাশ সিসি মোটরসাইকেল আপনি পেয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আপনি কি করেন?
স্ট্যান্ডার্ডে চাকরি করি।
স্ট্যান্ডার্ড গ্রুপ অফ কোম্পানিতে চাকরি করেন। আমি স্ট্যান্ডার্ড গ্রুপের সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের আপনাদের এই ফ্যাক্টরিতে কিন্তু আমাদের সর্বপ্রথম মোটরসাইকেল গিয়েছে, আর আগামীকালকে কিন্তু টিকিট কাটার ধুম ফেলে দিতে হবে। তো মোটরসাইকেল পেয়ে কেমন লাগছে? অনেক ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, কিছু বলবো না।
কেন? আচ্ছা, যদি কিছু না বলেন তাহলে সবাইকে একটু শোনান, বলেন মাথাই নষ্ট মামা, একটু বলেন, একটু বলেন।
মাথায় নষ্ট মামা।
কে সবাই খুশি তো? ধন্যবাদ। আজকে রাত্রে সর্বপ্রথম বিজয় সৌভাগ্যবানের হাতে তার মোটর সাইকেলের চাবিটি তুলে দিচ্ছে মিজানুর রহমান মিজান ভাই, সঙ্গে আমি ছোট মানুষ রাকিব। সবাই হাতটা দেন। আজকে রাত্রে সর্বপ্রথম বিজয় সৌভাগ্যবানের হাতে চাবি তুলে যাচ্ছে, সবাই কি তাহলে হবে? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কে চাবি পাইছেন?
হ্যাঁ, পাইছি।
গাড়ি পাইছেন?
না।
হ্যাঁ, ঠিক আছে, গাড়ি পান নাই। এই যে আপনার গাড়ি এখানে রয়েছে, একটু ওইখানে গিয়ে আপনি আপনার মোটর সাইকেলের আপনি বুঝে নেবেন একটু। তো সম্মানিত দর্শক, আজকে সর্বপ্রথম মোটর সাইকেলের চাবিটি তুলে দেওয়া হলো তার সর্বপ্রথম গ্রাহকের হাতে। তার আগামীকালকে সকলে টিকিট সংগ্রহ করবেন, পাড়া মহল্লায় টিকিট যাবে, ওইখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন, যেখানে বসা কাউন্টার থাকবে সেখান থেকে টিকিট সংগ্রহ করবেন। তো আজকে সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান আসতে মনে হয় একটু লেট হবে, তাই না? তো আজকের মতো এইখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান সমাপ্তি। তবে যদি সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান আসে।